বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই। আমি যখন গান টান দেই গ্রামের মাইকা কুত্তায় মনে করে যে বিশটা কুত্তায় বা নারাই বাজাইছে।
এইরকম নাম করা গান গাছ, হে গান কি এক পায়ের হুনা হাবি বেকেরে
হ্যাঁ দেখছে কি কি গান জানি, দেখ মুখস্থ গান আমার।
কুতুড়ি গান মুখস্থ করছে বান?
আমার লেখা, আমার লেখা হলে বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার গান লেখা মুখস্থ কুতুড়ি,
হ্যাঁ, পঁচিশ হাজার।
বিশ হাজার লেখলি পঁচিশ হাজার মুখস্থ হয় কিবা করে?
শিল্পী বললো একটা নেক চার পাঁচটা মনে কোনো জায়গা।
Dance T V three six zero subscribe my channel.
দারুণ ছেলে দেহি। আচ্ছা কষে দেহি একটা গান শোনাবে কেরে,
কি কই আনিলাম আমি গান গাই বলে তাকে বইয়ে মানুষ থাকে না হিনে কই। হ্যাঁ
কও ভালো করে কইও।
হরো হরো গানের তলে পড়বা।
করছি। ওরে বাবা গো, গানের তলে উপরে আবার বইলাম
হ্যাঁ হ্যাঁ গান ওজন মাছরাঙ্গা ঈদের মধ্যে সাতটা গান পাঠাইছিলাম তাকে, জামে বইরা গান শেষুর বইরা গেছে, টাকা আড়ে না। এর গানের উপরটা গাড়ি উঠছাল আর গান যা হারছাল সেন্টারে, পরে সেই গান ফিরাইছে। গান লম্বা ওজন হেবার চার পাঁচ টাক নাকি একটা গান নীতি।
ক দেহি
ও আরে মহিলারা কি আছেন গো? এই যে আমার বিয়া সামনে আপনাকে দাওয়াত রইল, আর পুরুষের দাওয়াত রইল আপ খোরা কি মাংনা,
কে? এই পুরুষ রাত কি মাগনা দিলি?
এরা মানুষের বেঁচে যায় তো খা। আর আপনার ঘরে দাওয়াত রইল স্পেশাল, আপনার ঘরে খাই আঙ্গ তা দুবেন।
Dance T V three six zero subscribe my channel.
ভালো দাও ক।
গান গান
হ্যাঁ ক। ও পোলার গান বাইরে বকে দেখমু, কোন দা কষ দেখমু না
জিন্দা মনে হিন্দা কই আব্বা আসে।
কি? এই আইসেন না পোলা বি শর্মাইতো আমার বাবা বেড়া আসে দেখ বেড়া তা তো কষে নাই।
হ্যাঁ আব্বা গান পড়ে গেছে গা পয়ার।
কি কোনে গান তো তুলসী নেই, আগে পড়বো কিবা করে স্যাপ পড়ছে।
তাহলে ওটা কি বললো মুখ দিকে তাই খাস। হ্যাঁ গান টান দেই না, এক মিনিট টান দেই।
হ্যাঁ আবার কে এলো?
দাদি চাইছাল
চাই না শর্মাইতে বলা আমার এবি শর্মায় কও
Dance T V three six zero subscribe my channel.
আব্বা আহো,
কি ডরাস নাকি?
ওই যে বুড়া চাচা চোখ টিভি দেয়
এই আপনি চোখ টিপি দেন কে? হ্যাঁ পোলা আমার এবি শর্মাইতে।
আব্বা এ বলছে।
হ্যাঁ রেডি রেডি বাবা কো।
এই যে পয়েন্ট নষ্ট করে দাস কে। এই যে শনিবার
ও বাবা,
তুই আমারে কেন কাদাইলি? যদি রবিবারে কাদাইতি ভালোবাসতাম। হেই বাচুপান কে মোহাব্বত কো দিলে নাজদার না যাবো আদমেরি আয়ে এক দুয়া করনা।
বাবা।
তুমি কি দেখেছে সবুর জীবনের প্রসাদয়, দুঃখের দাহনে মশার করণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে হারমোনি বাজায়। ও সুজন সখী রে,
বাবা বাবা।
নাই থাকো সখী। রূপবান রূপবান গো।